ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ তথ্য জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ওমর ফারুক হিরু Coxs Bazar থেকে। হিরু, পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, সেখানকার সবশেষ পরিস্থিতি কি, পর্যটকরাই বা কতটা দেখছেন আপনি?
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে Coxs Bazar এ এখন ভালোই বৃষ্টিপাত হচ্ছে। মূলত দুপুর বারোটার পর থেকে বৃষ্টিপাত খুব বেশি ভাবে হচ্ছে, যদিও গতকাল রাতেও থেকে থেকে বৃষ্টিপাত হয়েছিল। এর আগে গত দুই দিন খুবই তাপদাহ ছিল। এদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে Coxs Bazar এর উপকূলবর্তী এলাকা সমিতিপাড়া, কুতুবদিয়া পাড়া সহ নিম্ন অঞ্চলগুলো অনেকটা প্লাবিত হয়েছে এবং দুপুরের দিকে যে চিত্রে দেখিয়েছিলাম সমুদ্র সৈকতের ঢেউগুলো অনেক কাছে চলে আসছে, যেসব ঢেউ এই মুহূর্তে জিও ব্যাগ ডিঙিয়ে এই পারে চলে আসছে, অর্থাৎ উত্তাল সমুদ্র সৈকত বলা যায়। আহ জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বশেষ যে তথ্যটি জানানো হয়েছে সেটি হচ্ছে আশ্রয় কেন্দ্রগুলো এরই মধ্যে প্রস্তুত করে রাখা হয়েছে এবং উপকূলবর্তী এলাকার মাইকিং চলছে লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে আনার জন্য এবং পাহাড়ের এলাকায় মাইকিং চলছে। আহ সবাই আশঙ্কা করছে, মূলত আবহাওয়া অফিস থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছে তারা বলছেন এই আহ ঘূর্ণিঝড় ফলে ভালোই বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে, বৃষ্টিপাত হলে পাহাড় ধসের আশঙ্কা থাকে, তাই ওখান থেকে লোকজনকে সরানোর প্রচেষ্টা চলছে। সব মিলে বলা যায় ঘূর্ণিঝড়ের প্রস্তুতি হিসেবে জেলা প্রশাসনের পক্ষ থেকে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তে Coxs Bazar থেকে ঘূর্ণিঝড়ের সর্বশেষ তথ্য।
হিরু, আপনাকে ধন্যবাদ।